আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি আমার নতুন একটি ভিডিও দেখার জন্য। আজকে আমরা চলে যাচ্ছি খালামণির বাসায় মদনপুর। তো সাথে যাচ্ছে আমার মামুনি, মামিমা, মামা, দাদি, ভাইরা সবাই মিলে আজকে আমরা মজা করব। সাথেই থাকবেন আর অবশ্যই লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটি দেখবেন। অনেক দিন পর অফিসের কাজ টাজ মাথা থেকে সরিয়ে দিয়ে চলে যাচ্ছি আমরা মদনপুর। সো ভিউয়ার্স, দেখতে থাকুন আমাদের এই নতুন মদনপুরের জার্নি। বাস থেকে নেমেই চলে যাচ্ছি মিষ্টান্ন সব কিছু নিয়ে টুং টুং করে। আমার আম্মু, আমার দাদি যাচ্ছে খালামণির বাসার দিকে, আর আমি ভিডিও করছি। এটা হচ্ছে আমার মামিমা, আর এটা আমার মামাতো বোন জান্নাত, এটা আমার মামা, আমার দাদি, ওই যে আমার ভাই, সবাই এন্ট্রি করছে। এটা আমার খালামণির বাসা। সো এখন সবাই সিঁড়ি দিয়ে উঠছে, অনেক ভালো লাগছে কারণ আজকে অনেক বেশি এনজয় করব, খালামণিকে দেখতে পারবো। খালামণিকে আমি অনেক ভালোবাসি। এটা আমার মামুনি আর এটা হচ্ছে আমার মামাতো বোন, এই যে আমার মামা, এটা হচ্ছে আমার খালু। সো আজকে আমরা বেড়াতে চলে এসেছি, সারাদিন আজকে আমরা এখানে কাটাবো, অনেক আনন্দ করব। এত বেশি গরম ছিল বাহিরে, সো ঘরে আসার পর একটু ভালো লাগতেছিল। খালামণি আমাদের জন্য অনেক কিছু আয়োজন করেছে, আয়োজনগুলো অবশ্যই আপনাদেরকে দেখাবো। এটা আমার মামিমা, এটা আমার মামুনি, এটা আমার দাদি, সবাই একসাথে বেড়াতে এসেছি, সেজন্য অনেক বেশি ভালো লাগছে। আর এইটা হচ্ছে আমি, ফুল, যারা যারা আমরা সবাই এসেছিলাম। আঙ্কেল মামার সাথে বসে কথা বলছে, আর বাবা অনেক ব্যস্ত থাকায় বাবার আর আসা হয়নি। এটা হচ্ছে welcome drinks. এখন আঙ্কেল নিজের হাতে এই welcome ড্রিঙ্কসটা তৈরি করেছে। আমরা এখন welcome drinks খাবো। এটা আমার দাদি, ওই যে আমার ভাইয়া, এই যে আমার মামুনি, মানে সবাই মিলে অনেক বেশি মজা করছি, কথা বলছি, অনেক বেশি ভালো লাগছে। খালামুনি রান্না করছিল, পুরো ঘেমে শেষ হয়ে গেছে। খালামুনি ভিডিওটা দেখলে হয়তো হাসবে। সো খালামুনি thank you, তুমি অনেক বেশি কষ্ট করেছো, আমরা অনেক বেশি মজা করেছি। এটা আমার মামা, এটা আমার মামুনি। তো এটা হচ্ছে আমি এখন একটু একটা রুমের ট্যুর দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে গেস্ট রুম, আর এটা হচ্ছে এই পচা মেয়ে কানিজ ফাতেমা, যেটা হচ্ছে আমি। আমরা আজকে একটু সারাদিন একটু ঘুরবো টুরবো, মজা করব। মামুনি আমরা সবাই মিলে একটু মজা করতেছি। এই যে আমার খালামুনি চলে এসেছে, অনেক বেশি রান্নাবান্না করতে গিয়ে ঘেমে গিয়েছিল। তো এখানে আমার বোন সবাই বসে আছে, আমি একটু ঘরটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই রান্নাঘরে আমার মা আর আমার খালামণি মিলে সব কিছু করছে। মামুনিকে একটু পিছনে দাঁড়িয়েছিল, রান্না খালামণি করছিল। এটা আর কি একটু ফর্মালিটি ঢং, আপনারা তো বুঝতেই পারছেন। তো খালামণি পুরো ঘেমে একাকার হচ্ছিল, কারণ সেদিন অনেক বেশি গরম ছিল। এখন আমি আপনাদেরকে দেখাবো কি কি রান্না হয়েছিল। এখানে পোলাওর চাল, পেঁয়াজ, তো খালামণি এখানে সব কিছু প্রসেসিং করেই চালগুলো ছেড়ে দিচ্ছিল, আর মামুনি পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু দেখছিল। এই কাঁচামরিচ আমার এত ভালো লাগে, আমি বলছি খালামণি বেশি বেশি ঝাল দাও যেন পোলাও দিয়ে খেতে মজা হয়। সো ভিউয়ার্স, আমাদের পোলাও রান্নাটা হয়ে গিয়েছিল, ঘিয়ের এত সুন্দর একটি স্মেল আসছিল।
আমরা এখন মজা করে পোলাও খাবো, প্লাস আগে বেড়ে নিতে হবে পোলাওটা। সো খালামণি এখন সব কিছু পোলাও টোলাও বাড়ছে। এখন আমার দায়িত্ব হয়েছে পুরো টেবিলটা গুছানোর। সো আমি এখন যাব টেবিল গুছানোর দিকে, দেখে আসি সবাই কি করছে। দাদি এখানে শুয়ে আছে, আমার ভাইরাও শুয়ে আছে, এরা তো অলস, গরমে বের হতে চাচ্ছে না। সো ঠান্ডায় ওরা আরাম করছে, আর আমি এখানে গরমে অনেক বেশি কষ্ট করছি। আর আমার এই মামাতো বোনটা অনেক তুরতুর করছে, আমার আম্মু এসে এখানে বসে পড়লো। তো দিনটা অনেক বেশি ভালো কাটতেছিল, আমার মামিও আছে এখানে। চলে আসি খাবারের দিকে। সো সব কিছু আয়োজন করেছিলাম, খালামণি ইলিশ মাছ, খাসির মাংস, টিকিয়া, গরুর গোস্ত, হাঁসের গোস্ত, চিংড়ি মাছ, মানে আর কি দরকার সব করে ফেলছিল। ও সাথে ছিল মুরগির রোস্ট, চিংড়ি মাছের সাথে ছিল চিংড়ি মাছের দো পেঁয়াজা, আর এটা হচ্ছে ইলিশ মাছ, ইলিশ মাছের ভিতরে ডিম ছিল। অনেক মজা করে আমরা খেয়েছি। আমার দাদি হচ্ছে মুরব্বি, সো সবাই আমার দাদিকেই ফার্স্টে বসাচ্ছিল, বসেন বসেন বৈশা যান। তো আমার দাদি বসে গেছে। আর এখানে সব খাওয়া দাওয়া সব কিছু আমি সাজিয়েছি, যদিও সব কিছু আমার খালামণি রান্না করেছিল। এই যে আমার মামি, আমার মামা আর আমার মামাতো বোন, ওই যে আমার খালু, আমার মা সবাই ঘোরাঘুরি করছে খাওয়ার জন্য। কিন্তু সবার আগে আমার দাদিকেই খাওয়া দেওয়া হবে, আমার মামাকেও খাওয়া দেওয়া হয়ে গেছে। এখানে কোক টোক সব কিছু আছে, অনেক বেশি মজা করে খাবে। আমার খালামণি সবাইকে সার্ভ করছিল, আমিও করছিলাম, কারণ আমি তো ভিডিও নিয়ে ব্যস্ত ছিলাম, তাই বেশি একটা সার্ভ করতে পারি নাই। তো এখানে সবাই মিলে একটু ঘোরাঘুরি করছিল, সবারই অনেক বেশি ক্ষুধা লেগে গেছিলো, কিন্তু কেউ খাওয়ার পাচ্ছিল না, কারণ টেবিল পুরো বুক হয়েছিল। এখানে খালামণি ভাতও করেছিল, কারণ অনেকে পোলাও খায় না, ভাতই খায়, তো ভাত দিচ্ছিল। এই যে আমার দাদিও খাচ্ছে, দাদি বেশি একটা খেতে পারে না। তারপরে সেদিন খালামণি রান্নাটা অনেক মজা হয়েছিল বলে দাদি সেদিন একটু একটু খেয়েছিল। ভিউয়ার্স, আপনারা এগুলো সব কিছু এনজয় করতে থাকেন, দেখতে থাকেন। আর এখানে সবাই মিলে মজা করে খাচ্ছিলো, খাবারটা নাকি অনেক মজা হয়েছিল। আমিও খেয়েছি পার্সোনালি, আমার কাছে অনেক ভালো লেগেছে। আমার আম্মুও খাচ্ছে, আমার মামিও খাচ্ছে। আমার দেখেই তো অনেক বেশি লোভ লাগতেছিল, আমাকে কেউ খেতে দিচ্ছিল না, কারণ আমি ভিডিও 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 করছিলাম। এই যে আমার খালামণি, আমার মামুনি সবাই এখানে খাওয়া দাওয়া করছে, নিচ্ছে। এখন অবশেষে আমাদের চলে আসছে মিষ্টান্ন। মিষ্টান্নটা অনেক মজা করে অনেকগুলো দুধ টুধ দিয়ে, কিশমিশ দিয়ে খালামণি রান্না করেছিল। সবার খাবার শেষ, এখন সবাইকে মিষ্টান্ন সার্ভ করা হবে। আঙ্কেল আমাদের জন্য মিষ্টি কিনে নিয়ে এসেছিল, এখন মিষ্টির সাথে পায়েস দেওয়া হবে, সবাইকে মিষ্টি আর পায়েস সার্ভ করা হবে। এটা হচ্ছে খালামণির খালা শাশুড়ি, মামুনি আর দাদি, সবাইকে দেওয়া হচ্ছিলো। আমার পেট এতই ভরা ছিল আমি আর খাইনি। সবাই একটু ছাদে ঘোরাঘুরি করার জন্য চলে এসেছে। ছাদটা অনেক বেশি বড় ছিল, খালামণিরা আবার নতুন করে ফ্ল্যাট তুলছিল। সো আমরা ওইটাও ঘুরে দেখে এসেছি। আর এখানে এখন ছাদে সবাই মিলে একটু ঘোরাঘুরি করবে, নাচানাচি করবে, মজা করবে। আমার ভাই দোলনায় ছিল, এখানে সবাই মিলে একটু কথা টথা গল্প টল্প করছিল। বিকাল ঘনিয়ে আসছিল, আমরা একটু পরে চলে যাব। সো যাওয়ার মোমেন্টটা একটু ভালো ছিল না, আমার মামুনি ছাদে একটু বাতাস খাচ্ছিল।
আমরা এখন চলে যাব, দিনটা আর ভাল লাগছে না। আসলে সময়টা এভাবেই চলে যায়। ভাবলাম যে বেড়াতে যাব, ঘুরবো ফিরবো, অবশেষে সময় শেষ, বাসায় চলে যাব। আমার এই ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন।